রহমানির রহিম। আসলে আমি তেমন কিছু বলতে চাই না। ছোটবেলা থেকে আমার অভিনয়ের প্রতি অনেক ঝোঁক ছিল, অভিনয় করতে চাইতাম। আর আমার এক বড় ভাই, যার কথা না বললেই নয়, তার অনুপ্রেরণাতে আমি আজ এ পর্যন্ত নিজের মধ্যে আমার অ্যাক্টিভিটি, আদার্স অনেক কিছুই আমি নিজের তৈরি করছি। এমনকি আমার মধ্যে ছিল যে না, ভাইয়ের এই কথাটা আমি একদিন আরও বড় পর্যায়ে নিয়ে যাব। এখনো কিছুই হয় নাই, যদি তাদের সহায়তা এমনকি আপনারা দর্শক যারা আমার ভালোবাসার মানুষ যারা আজকে এখানে আসছেন, সে হচ্ছে সূর্য এন্টারপ্রাইজের কর্ণধার মোহাম্মদ শাহজাহান মোল্লা। ছোটবেলা থেকে আমাকে নায়ক ভাই বলতো, হয়তো আমি জানি না আমার নায়কের মতো চেহারা কিনা, তারপরেও আমি আমার বড় বড় ভাইয়ের অনুপ্রেরণা বলছে যে না, নায়ক হতে চেহারা লাগে না, নায়ক হতে অভিনয় লাগে। হ্যাঁ, তো ওইখান থেকে আমি অনুপ্রেরণা পাইছি। যেমন আপনার সিনিয়র আর্টিস্ট চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, এদেরকে উদাহরণ দিচ্ছি, এদের কিন্তু আহামরি শাকিব খানের মতো চেহারা না, তো এরা অভিনয় করে তাদেরকে রিপ্রেজেন্ট করছে। তো আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই শাহজাহান মোল্লা ভাইকে এবং তাকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য। আর এই অমানুষটা হচ্ছে আমার অনেক আগে থেকেই করার ইচ্ছা ছিল যে না, আমি একটা কিছু বানাবো যে মানুষের মধ্যে মানে বৈচিত্র্যের মানে চিত্রটা তাদেরকে উদ্দেশ্য করে যে সমাজে যেটা মানে পরিচালিত হচ্ছে এই বাস্তব তুলে ধরেছি আমরা এই সিনেমার মাধ্যমে। গল্পটা আমার কিছুটা ছিল। আর আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই এই ফয়সালকে, পারভেজ ভাইকে, আর আমাদের গোয়ালন্দের আইডল অভিনেতা প্রণব ঘোষকে, যে আমাকে অনেক স্নেহ করে, আমাকে অনুপ্রেরণা দেয় অভিনয়ের জন্য। তো তাদের জন্যই, তাদের ভালোবাসা আর দর্শক আপনাদের ভালোবাসায় আমি হয়তো এখনো ভালো ভালো জায়গায় কাজ করতেছি, ভবিষ্যতেও করব যদি আপনারা আমার পাশে থাকেন। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা সমালোচনা করেন, তাদেরকে অনুপ্রেরণা দেন, কাজ করার জন্য আগ্রহী দেন, আপনারা হলে আসেন, এমনকি সিনেমা দেখেন অথবা মোবাইলের পর্দায়ও যদি দেখেন, হিংসা করেন আর নাই করেন ওটা বড় কথা না। আপনি যদি মনে করেন আপনার একটা লাইক কমেন্টে যদি সে কিছুটা হলেও অনুপ্রেরণা হয়, ভালো কিছু হয়, সে অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবে। আর
ভাই, আমরা একটু জিজ্ঞেস করি, আপনি তো অভিনয় করলেন, পুরো সিনেমাটা অভিনয় করছেন, মানে কোন শটটা একটু কষ্ট হলো আর কোনটা করতে একটু আনন্দ হলো, আর মানে কোনটা আপনার ভালো লাগছে অভিনয় করার একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই সিনে একটা মানে এমন একটা সিন ছিল যেটা আমার কষ্টকর, সেটা হচ্ছে আমাদের সুমন ভাই সাংবাদিকের ক্যারেক্টার করছে, এমনকি সাইদুল ইসলাম ভাই সে হচ্ছে একজন ইন্সপেক্টরের ক্যারেক্টার করছে। সে আমারে যখন তুলে নিয়ে রিমান্ডে মারে আমারে, তো এই দর্শক তো অবশ্যই দেখবে, তখন হচ্ছে আমি রিয়েলিটি ফিল করছি টর্চার কীভাবে হয়, তো এখানে আমি একটু কষ্ট ফিল করছি। আর যখন আমি সেটে কাজ করছি, মানে একটা ড্রয়িং রুমে, আমার ভিতরে যে মানে একবার একটা হিংস্রতা, সেই হিংস্রতা তুলে ধরছি, দর্শক দেখলে বুঝতে পারবে। খুবই ভালো কাজ করছে, ওখানে আমি এনজয় করছি যে প্রতিশোধের নেশাটা কিভাবে আসে।
নায়িকার সাথে একটু রোমান্টিক কোনো সিন থাকলে ওই একটু আলোচনা করেন।
নায়িকার সাথে তেমন কোনো রোমান্টিক সিন নাই। হ্যাঁ, আমার আশা আকাঙ্ক্ষা ছিল, গল্পটা তো এইভাবেই যে আমার আশা আকাঙ্ক্ষা ছিল তারে নিয়ে অনেক কিছু হবে, ভালো হবে, কিন্তু সে আমার সাথে বেইমানি করছে। তো বেইমানি থেকে কিভাবে প্রতিশোধটা হয় সেটাই আপনারা দর্শক পর্দায় দেখতে পারবেন। এইটাই আর কি।
Thank you, thank you, thank you,
আর আমি স্পেশালি বর্তমানে আমার ধন্যবাদ দিতে চাই। আমি আরেকটু কথা বলতে চাই যে আমার অভিনয়ে আসা, যে শিকড় থেকে আসা, সেই ধাপের মধ্যে আমার একটা টিম ছিল, মামা ওয়ান ফায়ার টিমের সদস্য, যেমন নিশু, সাকিব, রাকিব, এরা আমার সাথে থাকে। আজকের দিনে আমি এখানে আসছি, নইলে আমি কখনো, আমি ধন্যবাদ দিতে চাই সাকিব, নিশু এবং রাকিবকে।
thank you.